এখানে উইন রেটটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। দেখেন তার 95.54% উইন রেট। তার উইন রেশিও ভালো দেখেই যে আমরা তাকে কপি করব বিষয়টা তা না, তাকে মার্কেটে অ্যাক্টিভ থাকতে হবে। তো সে যেহেতু অ্যাক্টিভ নাই, আমরা তাকে ফলো করব না। তার উইন রেট 99% এবং ফাইনালি সে কিন্তু মার্কেটে অ্যাক্টিভ আছে। দেখেন এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ফিক্সড রেশিও আর একটা হচ্ছে ফিক্সড অ্যামাউন্ট। আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Binance এ যারা প্রফেশনাল ট্রেডার আছে, বড় বড় ট্রেডার আছে, তাদেরকে কপি করে প্রতি মাসে আমরা হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবো। আজকের ভিডিওতে A to Z সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যদি আপনি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, আপনি ফ্রিতে signal, market update, A to Z সকল crypto রিলেটেড বিস্তারিত তথ্য পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রথমে হচ্ছে আমাদের Binance অ্যাকাউন্টে চলে যাই। তো Binance অ্যাকাউন্টে আসার পরে আমরা হচ্ছে এখানে মোর অপশনে ক্লিক করব, অর্থাৎ এখানে যে মোর অপশনটা আছে এই অপশনে আমরা ক্লিক করব। তো মোর অপশনে ক্লিক করার পর আমরা হচ্ছে কিছুটা স্ক্রল করব নিচে। তো স্ক্রল করার পর আমরা এখানে ট্রেড অপশনে একটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে copy trading. এই অপশনটাতে আমরা ক্লিক করব। আচ্ছা, copy trading অপশনে ক্লিক করার পর আমরা এই যে নিচে যে অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ফিউচার কপি আর একটা হচ্ছে স্পট কপি।
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে crypto মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
তো আমি যেহেতু ফিউচার ট্রেড করি না, আমি হচ্ছে স্পট কপি, আমি স্পট ট্রেডিংয়ের কপিটা সিলেকশন করব। তারপরে হচ্ছে এখানে আমাদের কিছু ফিল্টার করতে হবে। আচ্ছা, তো এখানে আসার পরে আমরা হচ্ছে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে 30 ডেজ আর একটা হচ্ছে পিএনএল। তো আমরা এখানে 30 ডেজ দেব না, আমরা হচ্ছে এখানে 90 দিন দেব। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে Binance এর কপি ট্রেডিংয়ের সাথে সম্পৃক্ত এবং দীর্ঘদিন তারা মার্কেটে এই ধরনের copy trading সার্ভিস দিচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে তারা হয়তো অনেক অভিজ্ঞ, তাদের স্ট্র্যাটেজিগুলো অনেক আপডেট, যার কারণে তারা মার্কেটে প্রায় 90 দিনের মতো Binance এ কপি ট্রেডিংয়ে টিকে আছে। আর এখানে পিএনএল জায়গায় পিএনএল থাকবে, এটা কোনো সমস্যা নেই, এটা পিএনএলই থাক। আচ্ছা, তো 90 দিন এবং পিএনএল সেট আপ করার পর এখন যে ট্রেডারটা আছে এখানে একটা জিনিস লক্ষ্য করব কি, যে তার আন্ডারে যে আমরা জয়েন হব তার কি সিটটা খালি আছে কিনা। দেখেন তার আন্ডারে টোটাল 1500 জন মেম্বার জয়েন হতে পারবে। অলরেডি তার আন্ডারে 1260 জন মেম্বার জয়েন হয়ে আছে। তার মানে আমরা চাইলে তাকে কপি করতে পারি। এখন আমরা তাকে যে কপি করব তার প্রোফাইল হিস্ট্রিটা দেখব, যে পাবলিক তাকে কি পরিমাণ ফান্ড দিয়েছে, তার উইন রেশিও কীরকম, A to Z সকল কিছু আমরা রিচার্জ করব। আচ্ছা, তো তার প্রোফাইলে ক্লিক করার পর আমরা তার প্রোফাইলে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছি যে তার লিডিং ব্যালেন্স, অর্থাৎ এটা হচ্ছে তার নিজস্ব ব্যালেন্স। তো সে প্রায় 2 মিলিয়ন ব্যালেন্স দিয়ে ট্রেডিং করতেছে এবং AUM USDT মানে পাবলিক তাকে কি পরিমাণ ব্যালেন্স দিয়েছে, প্রায় 6 মিলিয়ন USDT public তাকে কপি করার জন্য ব্যালেন্স দিয়েছে। এবং আপনি তাকে মিনিমাম $100 দিয়েও কপি করতে পারবেন। আপনি যেতটুকু প্রফিট পাবেন সেই প্রফিটের 10% তাকে শেয়ার দিতে হবে। অর্থাৎ আপনাকে সে যদি $10 প্রফিট করে দেয়, তার 10% কত, $1 তাকে আপনি শেয়ার করে দিতে হবে। এটা আপনার প্রফিট ট্রেড ক্লোজ হওয়ার পরে অটোমেটিক চলে যাবে, এটা আপনার মূল ব্যালেন্স থেকে দিতে হবে না। সে যখন আপনাকে প্রফিট করাবে তখন হচ্ছে সে এখান থেকে একটা পার্সেন্টেজ পাবে, 10%, যেতটুকুই প্রফিট দেয় না কেন। আচ্ছা, তারপরে এখানে আরেকটা বিষয় সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে উইন রেট। এখানে উইন রেটটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। দেখেন তার 95.54% উইন রেট, অর্থাৎ আমরা চাইলে তাকে এখানে নিশ্চিন্তে ফলো করতে পারি, যেহেতু তার উইন রেট বেশি। উইন রেট বেশি হলেই যে ফলো করব তা না, তার আগেও আমাদেরকে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সে কি মার্কেটে অ্যাক্টিভ আছে কিনা। দেখেন সে তার লাস্ট ট্রেড কবে করেছে, 12 ডিসেম্বর 2024 সালে। তার মানে সর্বশেষ সে ডিসেম্বর মাসের 12 তারিখে ট্রেড করেছে, এরপরে আর ট্রেড করে নাই। সে এখন মার্কেটে অ্যাক্টিভ নাই, প্রায় এখন তো ধরেন মে মাস, 5 মাস ধরে সে মার্কেটে অ্যাক্টিভ নাই। তার ট্রেড হিস্টোরিগুলো দেখেন সব 5 মাস আগের, সব 5 মাস আগের ট্রেড। তো এই লোককে কপি করলে দেখা গেছে সে ট্রেড নেবে না, শুধু শুধু আপনার এখানে যে ফান্ডটা দিবেন এটা পড়ে থাকবে এবং আপনার সময়টা লস হবে। ফান্ড লস হবে না, জাস্ট সময়টা লস হবে, কারণ সে মার্কেটে অ্যাক্টিভ নাই। তার উইন রেশিও ভালো দেখেই যে আমরা তাকে কপি করব বিষয়টা তা না, তাকে মার্কেটে অ্যাক্টিভ থাকতে হবে। তো সে যেহেতু অ্যাক্টিভ নাই, আমরা তাকে ফলো করব না। তারপরে হচ্ছে আমরা পরবর্তী আরেকটা প্রোফাইল দেখব, যেমন এখানে গেট প্রফিট, এর প্রোফাইলের অবস্থাটা দেখি। তো এর প্রোফাইলে উইন রেট মাত্র 43%, আমরা একে ফলো করব না। এই যে দেখেন মাত্র 43%, আমরা তাকে ফলো করব না, কিন্তু সে কিন্তু মার্কেটে অ্যাক্টিভ আছে। দেখেন সে লাস্ট ট্রেড নিয়েছে 13 তারিখ, অর্থাৎ আজকেই ভোর 6টার দিকে সে কিন্তু ট্রেড নিয়েছে। সে মার্কেটে অ্যাক্টিভ আছে, কিন্তু তার উইন রেট খারাপ, যার কারণে আমরা তাকে কপি করব না। তারপরে হচ্ছে আমরা আরেকটা ট্রেডারের প্রোফাইলে যাই। আচ্ছা, এখানে হচ্ছে 48 ক্লাবিয়ান, দেখি তার অবস্থা কীরকম। তার উইন রেট মাত্র 33%, দেখেন কিন্তু সে মার্কেটে অ্যাক্টিভ আছে। লাস্ট 13 দিন ধরে সে কোনো ট্রেড করেনি।
তো তার যেহেতু উইন রেটও খারাপ, আমরা তাকে কপি করব না। আরেকটা ট্রেডারকে ফলো করি, দেখি এই যে XDADO trader, দেখি এর কি অবস্থা। দেখেন তার উইন রেট 99%। ও মাই গড, তার উইন রেট কিন্তু খুবই ভালো। তার আগে আমাদেরকে দেখতে হবে সে কি মার্কেটে অ্যাক্টিভ আছে কিনা। তার উইন রেট 99% এবং ফাইনালি সে কিন্তু মার্কেটে অ্যাক্টিভ আছে। দেখেন এই লোককে আপনি চাইলে নিশ্চিন্তে ফলো করতে পারেন, যেহেতু তার উইন রেট 99% এবং সে কিন্তু রিসেন্টলি মার্কেটে অ্যাক্টিভ আছে। আজকে 13 তারিখ 7টা 11 মিনিটেও কিন্তু সে একটা ট্রেড নিয়েছে। তো আপনি চাইলে তাকে কপি করতে পারেন। দেখেন তার আগে সিট খালি আছে কিনা। হ্যাঁ, তার টোটাল মেম্বার্স সে জয়েন করতে পারবে 800 জন, অলরেডি 570 জন জয়েন হয়ে আছে। আপনি চাইলে তাকে কপি করতে পারেন এবং এখানে তার হিস্টোরিগুলো দেখতে পারেন। দেখেন সে যে ট্রেডগুলো নিয়েছে, কোন কোন ট্রেডগুলো এখনও হোল্ডিংয়ে আছে, কত পার্সেন্ট প্রফিটে আছে, এখানে কিন্তু দেখাবে। এটাতে লস আছে, এটাতে লস, এটাতে আবার সে প্রফিটে আছে, এটাতে লসে আছে, এটাতে প্রফিটে আছে। যেহেতু তার 99% উইন রেশিও, তার মানে তার ট্রেডিংয়ের ক্ষেত্রে ডিসিএ মানি ম্যানেজমেন্টের স্ট্র্যাটেজি খুব ভালো। আমরা চাইলে নিশ্চিন্তে তাকে কপি করতে পারি। তার ট্রেড হিস্টোরিগুলো আপনি চাইলে এখানে দেখতে পারবেন, ইতিপূর্বে সে কোন কোন কয়েনগুলো বাই করেছে, সেল করেছে,
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে crypto মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
এগুলো দেখতে পারবেন। এখন আপনি যদি তাকে কপি করতে চান, কিছুই করার প্রয়োজন নেই, সংক্ষেপে কপি অপশনে ক্লিক করে দেবেন। কপি অপশনে ক্লিক করার পর এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ফিক্সড রেশিও আর একটা হচ্ছে ফিক্সড অ্যামাউন্ট। যেহেতু আমরা তাকে কপি করব, সেক্ষেত্রে আমরা ফিক্সড রেশিও সিলেক্ট করব, আমরা কখনো ফিক্সড অ্যামাউন্ট সিলেকশন করব না। কারণ ফিক্সড অ্যামাউন্ট সিলেকশন করলে কি সমস্যা হবে, ওই লোক যখন ডিসিএ করবে তখন আপনার ফিক্সড একটা অ্যামাউন্ট দেওয়ার কারণে সে কিন্তু সঠিকভাবে তার ডিসিএটা করতে পারবে না, তার স্ট্র্যাটেজিটা সঠিকভাবে সে অ্যাপ্লাই করতে পারবে না। যার কারণে আমরা কপি ট্রেডিংয়ের ক্ষেত্রে অবশ্যই ফিক্সড রেশিও সিলেকশন করে দেব। তো এখানে ফিক্সড রেশিও সিলেকশন করার পরে আপনি হচ্ছে এখানে কপি অ্যামাউন্ট কত দেবেন। আচ্ছা, ধরেন আমি তাকে $230 অ্যামাউন্ট দেব। তো এখানে $230 অ্যামাউন্ট উল্লেখ করার পর আর কিছু করতে হবে না, এখানে স্টপ লস, অটো ইনভেস্ট এগুলা কিচ্ছু করার দরকার নাই। যেহেতু তার ট্রেডিং হিস্ট্রিটা ভালো এবং তার ট্রেডিংয়ের স্ট্র্যাটেজিটা ভালো, তো আমরা শুধু তাকে অ্যামাউন্ট দেব, সে তার মতো আমাদের অ্যামাউন্টটাকে ব্যবহার করে ট্রেডগুলো কমপ্লিট করবে। তো এখানে শুধু অ্যামাউন্টটা উল্লেখ করে দিয়ে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে আপনার কপি ট্রেডিংটা সাকসেসফুলি হয়ে যাবে, অর্থাৎ আপনি তাকে সাকসেসফুলিভাবে copy trading করতে পেরেছেন। তো সাকসেসফুলি কপি করার পরে আপনার যদি কোনো ট্রেড রানিং থাকে সেটা আপনি দেখতে পারবেন এবং কত পার্সেন্ট প্রফিটে আছে সেই হিস্ট্রিটাও আপনি দেখতে পারবেন। এখন আপনি চাচ্ছেন যে আপনি অলরেডি তাকে কপি করে একটা কয়েনে 10% প্রফিটে আছেন, বাট সে এখনও ট্রেডটা ক্লোজ করে নাই, কিন্তু আপনি 10% প্রফিট পেয়ে হ্যাপি, আপনি চাচ্ছেন যে এখনই ক্লোজ করতে, সেক্ষেত্রে আপনি ক্লোজ পজিশন এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 100% করে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করলে আপনার ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। তো ক্লোজ হওয়ার পরে আপনি যেতটুকু প্রফিট পেয়েছেন তার থেকে 10% ওর অ্যাকাউন্টে চলে যাবে। অর্থাৎ যেহেতু তার সাথে আপনি ডিল করেছেন যে তাকে 10% শেয়ার দিতে হবে, সেহেতু আপনার প্রফিটে 10% তার অ্যাকাউন্টে অটোমেটিকভাবে চলে যাবে। তো আশা করি আজকের ভিডিওতে আপনি বুঝতে পেরেছেন কিভাবে প্রফেশনাল ট্রেডারদের কপি করবেন এবং তারা যে মার্কেটে অ্যাক্টিভ আছে কিনা, তাদের উইন রেশিও কত, এই সকল ডিটেলস ইনফরমেশনগুলো দেখে কিভাবে তাদেরকে কপি করতে পারবেন, A to Z সকল বিস্তারিত বিষয়গুলো বুঝতে পেরেছেন। তারপরও copy trading করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে টেলিগ্রাম পার্সোনাল আইডিতে নক দেবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হয়ে নেবেন। নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্ট সেকশনে জানাবেন যে পরবর্তীতে কোন ভিডিও নিয়ে আসলে আপনারা উপকৃত হবেন, কোন ভিডিও নিয়ে আসলে আপনার ট্রেডিং সেক্টরটা খুব সহজ হবে, এটা আপনি অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করে দেবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।